শুরু করেছিলাম জমি প্রস্তুত থেকে। কিভাবে প্রথম ফল ধরে আমাদের পুরো জমি প্রাণবন্ত হলো, কি করেছি, কি ব্যবহার করেছি, কিভাবে করেছি, সবকিছু একসাথে পুরো যাত্রার গল্প আপনাদের সাথে শেয়ার করব। আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সবাইকে নমস্কার, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের জমি থেকে ফল পেয়েছি। শুরু করেছিলাম জমি প্রস্তুত দিয়ে। প্রথমেই আমরা জমি কুড়ি, বেড বানাই এবং মাটি জুরজুরে করি। মাটিকে সমানভাবে উঁচু নিচু করি যাতে জল জমে না থাকে। প্রতিটি বেড ঠিকভাবে বানানো হয় যাতে সহজে চারা বৃদ্ধি পায়। এরপর মালচিং পেপার বসাই। মালচিং পেপার মাটির আর্দ্রতা ধরে থাকে, আগাছা কমায় এবং পোকামাকড়ের আক্রমণ থেকে চারা রক্ষা করে। আমরা চারাগুলো সুন্দরভাবে মালচিং পেপারের কুঁজে লাগাই। প্রতিটি চারা ঠিকভাবে বসানো হয় যেন প্রত্যেকটা আলাদা আলাদা জায়গায় পর্যাপ্ত আলো ও জল পায়। চারা লাগানোর পরে সার প্রয়োগ করা হয়। আমরা বায়োগ্রিন ও অন্যান্য জৈব সার ব্যবহার করি। এটি চারা দ্রুত বড় হতে সাহায্য করে এবং পুষ্টির ঘাটতি দূর করে। সার প্রয়োগের পর মাটি হালকা করে চারা চারপাশে মিশিয়ে রাখি, যাতে সার মাটিতে সুন্দরভাবে প্রবেশ করে। চারা যখন বড় হতে থাকে, তখন আমরা নেট দিয়ে রক্ষা করি। নেট চারা পোকামাকড়, ছোট প্রাণী বা যে কোনো ক্ষতি থেকে বাঁচায়। চারা বড় হওয়ার সময় নিয়মিত জল দেওয়া এবং পর্যবেক্ষণ করা হয়। চারা সুস্থ কিনা, পাতা পোকা বা রোগে আক্রান্ত হচ্ছে কিনা তা সবসময় নজর রাখা হয়। রোগ বা পোকা আক্রান্ত পাতা দেখা গেলে তা ছাঁটতে হয়, যাতে চারা স্বাস্থ্যবান থাকে। সময় পেরোতেই আমাদের চারা ফুল ফেলে ফল ধরতে শুরু করে। আমরা নিয়মিত ফল পরীক্ষা করি, কোনো ফল বড় হয়েছে এবং প্রাপ্তির উপযুক্ত তা দেখি। প্রতিটা ফল ধীরে ধীরে হারভেস্টিং করি। প্রথম ফল ধরার মুহূর্তটা সবসময় উত্তেজনাপূর্ণ হয়। প্রতিটি ফলের আকৃতি, ওজন ও রং চমৎকার। হারভেস্টিং এর পর আমরা ফলগুলো ঝুলায় রাখি। দেখতে কত সুন্দর, স্বাস্থ্যবান আর বড় হয়েছে। পুরো প্রক্রিয়াটি দেখলেই বোঝা যায় কতটা পরিশ্রমের পর আমরা এই ফলগুলো পেয়েছি। যে কোনো ফসলের ক্ষেত্রে এই ধাপগুলো গুরুত্বপূর্ণ। জমি প্রস্তুত, মালচিং পেপার বিছানো, সার প্রয়োগ, চারা রক্ষা, রোগ প্রতিকার এবং হারভেস্টিং। শুরু থেকে শেষ পর্যন্ত এই যাত্রা শুধু ফসল উৎপাদনের নয়, বরং আমাদের ধৈর্য, যত্ন এবং ভালোবাসার প্রতিফলন। প্রতিটি ধাপের যত্নের কারণে আমরা সুন্দর ফল হারভেস্টিং করতে পেরেছি। পরিশ্রমের ফল সবসময় মিষ্টি এবং এই ভিডিও আমাদের সেই পুরো যাত্রার গল্প বলছে। আশা করছি এই ভিডিওটি দ্বারা আপনি কিছুটা হলেও উপকৃত হবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হর হর মহাদেব।